নমস্কার, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জানাবো। যারা বাচ্চাদের আধার কার্ড করতে চাইছেন, অনলাইনে বাচ্চাদের কিভাবে আধার কার্ড করবেন এই বিষয়টি আজ আমি আপনাদের সামনে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি যারা দেখবেন সম্পূর্ণ দেখুন। আশা করি এই ভিডিওটিতে বলা তথ্যগুলি সঠিকভাবে মনে রাখলে আপনার বাড়ির বাচ্চার আধার কার্ড করাতে কোনো রকম অসুবিধা হবে না। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। তারপরেও যদি কোনো প্রশ্ন আপনাদের মধ্যে থাকে, নিচের কমেন্ট সেকশনটি খোলা আছে, সেখানে কমেন্ট করবেন। যদি সম্ভব হয় আমরা অবশ্যই আপনাদের আরও সাহায্য করব। একটি বাচ্চা হওয়ার পর তাকে হসপিটাল বা নার্সিং হোম থেকে দেওয়া হয় তার বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট। বাচ্চাটি বাড়ি আসে এবং বাচ্চাটি বড় হতে থাকে। তখনই পিতামাতার ক্ষেত্রে একটি চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, এবার আধার কার্ড করাতে হবে, রেশন কার্ড করাতে হবে, এই ধরনের বিভিন্ন কার্ডগুলিতে এনরোলমেন্ট করতে হবে। তা আপনারা জানেন আধার কার্ডের বিষয়টি সম্পূর্ণ অনলাইন এনরোলমেন্ট হয়। তো আপনারা অনলাইনে আধার কার্ডটিকে করাতে পারবেন। এখন এই আধার কার্ডের এনরোলমেন্টটি আপনি অবশ্যই করবেন, কিন্তু আপনাকে এর জন্য প্রথম অবস্থাতে মনে রাখতে হবে, প্রথম অবস্থাতে আপনাদের নিকটবর্তী যে স্থানগুলিতে আধার কার্ডের কাজ হয় সেখানে যোগাযোগ করতে হবে। সাধারণত পোস্ট অফিসে হয়, বিশেষ বিশেষ ব্যাংকের শাখাতে হয়। আপনারা একটু খোঁজ খবর নিয়ে সেখানে যাবেন। সেখানে গেলে আপনার প্রয়োজন হবে জন্ম সার্টিফিকেট, অর্থাৎ বাচ্চাটির জন্ম সার্টিফিকেট আপনার প্রয়োজন হবে। তার সঙ্গে তার বাবার অবশ্যই আধার কার্ড, আসল আধার কার্ড, জন্ম সার্টিফিকেট নিয়ে আপনি যাবেন।
আধার কার্ডের সঙ্গে যাতে ফোন নাম্বারটি যেন থাকে লিঙ্ক করা, তাতে মেসেজ ঢুকবে। অবশ্যই এগুলি যদি থাকে আপনি খুব সহজে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আধার কার্ডটির, আপনার বাচ্চার আধার কার্ডটির জন্য এনরোলমেন্ট করতে পারবেন। এক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্টটি বাবার দিতে হবে। বাচ্চাটি যেটা child Aadhaar card এনরোলমেন্ট, সেখানে ছবি বাচ্চাটির হবে, নাম, ডেট অফ বার্থ সব কিছু বাচ্চাটির আসবে। এবং এক্ষেত্রে কোনো কোনো জায়গায় পঞ্চাশ টাকা নেওয়া হয়, কোনো কোনো জায়গায় নেওয়া হয় না। তো এটি আপনাদের সেই স্থানের ওপর নির্ভর করছে। এটি সরকারিভাবে টাকা কিনা জানি না, কিন্তু এটি কোনো কোনো জায়গায় নেওয়া হয়। মিনিমাম পঞ্চাশটা টাকা নেওয়া হয়ে থাকে। তো আপনি যখনই যাবেন আর এই দুটি কাগজ, অর্থাৎ আপনার আধার কার্ড এবং আপনার বাচ্চার ডেট অফ বার্থ সার্টিফিকেট নিয়ে যদি যান, পাঁচ মিনিটের মধ্যে ছ মাসের বাচ্চারও আধার কার্ড আপনি অনলাইনে এনরোল করে এক দিনের মধ্যেও আপনি প্রিন্ট আউট করে নিতে পারেন। কোনো কোনো ক্ষেত্রে টাইম লাগতে পারে, কিন্তু এক দিনের মধ্যে আধার কার্ড প্রিন্ট আউট আপনি করে নিতে পারেন। যাই হোক, আজকে আমি আপনাদের বিষয়টিকে জানিয়ে দিলাম কেবলমাত্র। পরবর্তীকালে এই সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আমরা যথাযথ সাহায্য করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আধার কার্ড করে রাখবেন। নমস্কার।